উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আলোচনা করব ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাই তোমাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেগুলো প্রশ্ন রাখা হয়েছে প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে বুঝে নাও আর এই উত্তরগুলো মনে রাখার চেষ্টা করো। দেখো, তোমাদের পরীক্ষায় 21 মার্কের অবজেক্টিভ অর্থাৎ mcq প্রশ্ন থাকবে, তাই তোমাদেরকে বলবো 21-এর মধ্যে 21 যদি পেতে চাও ভিডিওটি বলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যেগুলো প্রশ্ন রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখার চেষ্টা করো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে। দেখো, বাছাই করা সাজেশন ভিত্তিক mcq প্রশ্ন উত্তর মান 1। তো প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে দেখো, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো। এখানে চারটা করে অপশন তোমাদের থাকবে, চারটার মধ্যে সঠিক উত্তর কোনটা সেটা বাছাই করে লিখতে হবে। ঠিক আছে, ক্ষয়জাত পর্বত, আগ্নেয় পর্বত, প্লাবন ভূমি, বাজেদা। উত্তর হবে কি এ নাম্বারটা, অর্থাৎ ক্ষয়জাত পর্বত। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে বলে কি? দেখো, এ নাম্বার অপশন ক্ষয়ীভবন, বি নাম্বার পুঞ্জিত ক্ষয়, সি হচ্ছে পর্যায়ন, ডি হচ্ছে আবহবিকার। তো সঠিক উত্তরটা হচ্ছে ডি নাম্বারটা, আবহবিকার। দেখো, আমি প্রতিটা প্রশ্নের উত্তর করে দিয়েছি, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা শুধু ভিডিওটা দেখো আর উত্তরগুলো মনে রাখার চেষ্টা করো। তার সাথে সাথে একটা তোমাদের রিকোয়েস্ট করবো, চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। এরপর নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো, মান 2-এর প্রশ্ন, মান 2, মান 3, পাশাপাশি মান 4-এর প্রশ্নগুলো নিয়ে আসবো। তো সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। দেখো নেক্সট প্রশ্ন কী আছে, 3 নম্বর, অগ্নুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে বলে সহজাত জল। তারপরে কি বি নাম্বার অপশান হচ্ছে গিয়ে উৎসান্দ জল, সি দোষ জল, ডি হচ্ছে আবাহিক জল। উত্তরটা হচ্ছে বি নাম্বার, উৎসান্দ জল। নেক্সট কি আছে 4 নম্বর প্রশ্ন দেখো, হিমবাহের সৃষ্ট বিভিন্ন উপত্যকার নিমজ্জিত হয়ে যে উপকূল সৃষ্টি হয় তাকে বলে রিয়া উপকূল, ফিয়ার্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল, ডি হচ্ছে যৌগিক উপকূল। সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বারটা, ফিয়ার্ড উপকূল। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ক্ষয়ের শেষ সীমা এর প্রবর্তক হলেন Powell, Davis, Gilbert, W Planck. তো সঠিক উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, পাওয়েল। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো কি আছে, পূর্ববর্তী নদীর একটি উদাহরণ হলো নর্মদা, সিন্ধু, কাবেরী, ডি মহানন্দা। সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বারটা, অর্থাৎ সিন্ধু। নেক্সট দেখে নাও কি আছে, গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জল নির্গমন প্রণালী গড়ে ওঠে তা হলো সমান্তরাল জল নির্গমন প্রণালী, বি হচ্ছে হেডিং জল নির্গমন প্রণালী, সি হচ্ছে কেন্দ্রবিমুখ জল নির্গমন প্রণালী, ডি হচ্ছে পিনের জল নির্গমন প্রণালী। সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, কেন্দ্র বিমুখ জল নির্গমন প্রণালী। দেখো এই যে প্রশ্ন উত্তরগুলো রেখেছি এমসিকিউ আকারে, প্রতিটা প্রশ্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বারবার কিন্তু এসেছে, পাশাপাশি তোমাদের 2025 সালের পরীক্ষায় আসতে পারে, তাই তোমাদেরকে বলবো একটা প্রশ্ন কিন্তু ছাড়া যাবে না, প্রতিটা প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। নেক্সট দেখো কি আছে, মৃত্তিকা পরিলেখ এই স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণ পদ্ধতিকে বলে হিউমিফিকেশন, সেলিনাইজেশন, ইলুভিয়েশন, ডি হচ্ছে এলুভিয়েশন। সঠিক উত্তরটা হচ্ছে ডি নাম্বারটা, এলুভিয়েশন। এখানে তোমাদের হয়তো কনফিউজ হতে পারে, ইলুভিয়েশন এলুভিয়েশনের মধ্যে কনফিউজ হতে পারে, তাই তোমাদের ভালো করে এই উত্তরটা মনে রাখার চেষ্টা করবে। ওকে, নেক্সট 9 নম্বর প্রশ্ন কি আছে, মৃত্তিকা যে স্তরে উদ্ভিদ ও প্রাণীদের দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাস পরিণত হয় সেই স্তরটিকে বলে এ স্তর, বি স্তর, ও স্তর, আর স্তর। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, সেটা হচ্ছে ও স্তর। সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন দেখে নাও কি আছে, দক্ষিণ অথবা পূর্ব চীন সাগরে উদ্ভূত ঘূর্ণবাতকে বলা হয় typhoon, tornado, hurricane, willy willy. তো সঠিক উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, টাইফুন, টাইফুন। নেক্সট প্রশ্ন, বায়ু সংবহনের ত্রিকোষ তত্ত্বের উপস্থাপক হলেন ফেরেল, ওয়াকার, হেডলি, পলম্যান। তো সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, পলম্যান। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখে নাও কি আছে, মৌসুমি বায়ু হলো এক প্রকারের স্থানীয় বায়ু, সাময়িক বায়ু, সি হচ্ছে নিয়ত বায়ু, ডি হচ্ছে অনিয়মিত বায়ু। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা, সাময়িক বায়ু। 13 নম্বর প্রশ্ন দেখে নাও কি আছে, ওজন গ্যাস, ও সরি এখানে ওজন হবে, কথাটা একটু মিস্টেক হয়েছে, তোমরা ঠিক করে নেবে। ওজন গ্যাসের আবরণ জীবগুলোকে রক্ষা করে যা, তা হচ্ছে গামারশ্মি, অতিবেগুনি রশ্মি, সি হচ্ছে এক্স রশ্মি, ডি হচ্ছে গিয়ে কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ অতিবেগুনি রশ্মি। প্রশ্ন একটু ঠিক করে নিয়ে মিস্টেক হয়েছে, ওজন গ্যাসের হবে। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ভারতের মিথেন গ্যাসের একটি প্রধান উৎস হলো ধান চাষের জমি, বি হচ্ছে ফুলের বাগান, সি হচ্ছে ফলের বাগান, ডি হচ্ছে চা বাগান। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, ধান চাষের জমি। ধান চাষের জমি থেকে প্রচুর মাত্রায় কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন হয়। 15 নম্বর প্রশ্ন দেখো, বায়োডাইভার্সিটি হটস্পট শব্দটি প্রথম ব্যবহার করেন রোজেন, মায়ার্স, লাভজয়, ডি হচ্ছে উইলকিনসন। সঠিক উত্তর হচ্ছে মায়ার্স, অর্থাৎ B is the right answer. 16 নম্বর প্রশ্ন কি আছে, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলে কি? Green data book, red data book, green data book, green data card, D হচ্ছে রেড ডাটা কার্ড। সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বারটা, রেড ডাটা বুক। 17 নম্বর প্রশ্ন কি আছে, জীব বৈচিত্র্যের জনক বলা হয় লাভজয়, রোজেন, উইলকিনসন, পার্কার। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, উইলকিনসনকে বলা হয় জীব বৈচিত্র্যের জনক বলা হয়। 18 নম্বর প্রশ্ন, রেড ডাটা বুক তৈরি করেন IUCN, B হচ্ছে ম্যাপ, UNEP, তারপর হচ্ছে IBWL। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ নাম্বারটা, IUCN।
তারপর নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন কি আছে, জলধর থেকে অতিরিক্ত জল পড়ার ফলে বর্ষাকালে যে বন্যার সৃষ্টি হয়, এটা জলাধার থেকে হবে। অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে যে সৃষ্ট বন্যা সেটি হলো কি প্রাকৃতিক, অতি প্রাকৃতিক, আধা প্রাকৃতিক, ডি হচ্ছে মানব সৃষ্ট দুর্যোগ। সঠিক হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ আধা প্রাকৃতিক। 20 নম্বর প্রশ্ন, রেড কলার ওয়ার্কারের সঙ্গে যুক্ত মানুষ হলো প্রাথমিক, দ্বিতীয়, তারপর হচ্ছে তৃতীয়, তারপর ডি হচ্ছে কুইনারি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ, প্রাথমিক। 21 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন নরম্যান বার্গল্যান্ড, রোনাল্ডোস, MS Swaminathan, D হচ্ছে ভার্গিস কুরিয়েন। তো শ্বেত বিপ্লবের জনক সেটা হচ্ছে ভার্গিস কুরিয়েন। শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের সঙ্গে যুক্ত, এটুকু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট এখানে কি আছে, ভারতের নীল বিপ্লবের সঙ্গে যে উৎপাদন জড়িত, দুধ, ডিম, মাছ, মাংস। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে মাছ, নীল বিপ্লবের সঙ্গে যুক্ত। 23 নম্বর প্রশ্ন কি আছে, পৃথিবীর সবুজ বিপ্লবের জনক বলা হয় উইভার, বরলগ, ডেভিস, উইনস্টন। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা বরলগ। তারপর 24 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হলো রাউরকেল্লা, বোকারো, ভিলাই, ডি হচ্ছে দুর্গাপুর। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা ভিলাই, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা। 25 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় রিসরাই, ব্যান্ডেলে, শ্রীরামপুরে, টিটাগড়ে। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা রিসরাই। 26 নম্বর প্রশ্ন দেখো কি আছে, OPEC, Organisation of Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এ নাম্বার ভিয়েনা, নিউ ইয়র্ক, তারপর আমেরিকা, আর্জেন্টিনা। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা ভিয়েনা। তো 27 নম্বর প্রশ্ন কি আছে, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু, কলকাতাকে। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি। তো 28 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সাক্ষরতার হার হলো 74.04%, বি দেওয়া 76.06%, সি হচ্ছে 85%, ডি হচ্ছে 86.06%। তো সঠিক উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, অর্থাৎ 74.04%। 29 নম্বর প্রশ্ন দেখো কি আছে, প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে বলা হয় হ্যামলেট, গ্রাম, মৌজা, শহর। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, হ্যামলেট বলা হয়। 30 নম্বর প্রশ্ন কি আছে, একটি পুষ্করিণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তা হলো শুষ্কবিন্দু বসতি, আর্দ্রবিন্দু বসতি, সি হচ্ছে রৈখিক বসতি, তারপর ডি হচ্ছে বর্গাকার বসতি। সঠিক উত্তর বি নম্বরটা আর্দ্রবিন্দু বসতি। 31 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, মানব উন্নয়ন সূচক ধারণার প্রবর্তক হলেন অরুণ কৃষ্ণন, বালিগা, মাহবুবুল হক, তারপর ইস্তাক আজমি। তো সঠিক উত্তরটা হচ্ছে কি সি নাম্বারটা মাহবুব উল হক। 32 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো সাক্ষরতার হার, মোট অভ্যন্তরীণ উৎপাদন, তারপর হচ্ছে অত্যাশিত আয়ুষ্কাল, ডি হচ্ছে ক্রয় ক্ষমতার ক্ষমতা। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা মোট অভ্যন্তরীণ উৎপাদন। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, হলদিয়া শিল্প কেন্দ্রে যে দুটি নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে, গড়ে উঠেছে হবে না, গড়ে উঠেছে হবে কথাটা, তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে, গড়ে উঠেছে। তাহলে এই নম্বর অপশন হচ্ছে কংসাবতী ও হলদি নদী, বি হচ্ছে কোলাঘাট ও হলদি নদী, সি হচ্ছে রূপনারায়ণ ও হলদি নদী, ডি হচ্ছে হুগলি ও হলদি নদী। তো সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, হুগলি ও হলদি নদী। দেখো তোমার বিদ্যার সাবজেক্ট আছে, পরিবেশ বিদ্যার সাবজেক্টের অধ্যায়ভিত্তিক কিন্তু আমি প্রশ্ন উত্তরগুলো দিয়ে থাকি, এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে থাকি। তোমাদের যদি পরিবেশ বিদ্যার সাবজেক্ট থাকে তাহলে অবশ্যই তোমরা প্লেলিস্টে যাও, সেখান থেকে পরিবেশ বিদ্যার ভিডিওগুলো দেখে নিবে। ওকে, নেক্সট কী আছে প্রশ্ন দেখে নাও। 34 নম্বর, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদকে বলা হয় হাইড্রোফাইট, লিথোফাইট, হ্যালোফাইট, ডি হচ্ছে জেরোফাইট। তো সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বার হাইড্রোফাইট। 35 নম্বর দেখো কি আছে, আমুল কোম্পানি যে ধরনের খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত তা হলো মাছ, মাংস, দুধ, শাকসবজি। তো সঠিক উত্তরটা সি নাম্বারটা, সেটা হচ্ছে গিয়ে সি নাম্বারটা উত্তর হবে দুধ। তোমরা হয়তো টিভিতে অ্যাড দেখছো Amul the taste of India যেটা বলে, তো সেটা দুধের সঙ্গে কিন্তু যুক্ত, অর্থাৎ দুগ্ধ উৎপাদনকারী প্রক্রিয়াকরণের, দুধের খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত। ওকে, নেক্সট কি আছে 36 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় প্লাবন ভূমি গঠিত হয় তা হলো আরোহণ, অবরোহণ, পর্যায়ন, ডি হচ্ছে জৈব আবহবিকার। সঠিক হচ্ছে গিয়ে উত্তর আরোহণ। 37 নম্বর প্রশ্ন দেখো কি আছে, নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে যে বর্গের মৃত্তিকা দেখা যায় তা হলো ভার্টিসল, অক্সিসল, মলিসল, ডি হচ্ছে জেলিসল। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা মলিসল। 38 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে জলবায়ু অঞ্চলে জীব বৈচিত্র্য সর্বাধিক হয় তা হলো নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, তারপর হচ্ছে নাতিশীতোষ্ণ তৃণভূমি, সি হচ্ছে তুন্দ্রা, ডি হচ্ছে উষ্ণ মরু। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। নেক্সট 39 নম্বর প্রশ্ন কি আছে, 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের বৃহত্তম মহানগর হলো দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই, ডি মুম্বাই। সঠিক উত্তর হচ্ছে কি ডি নাম্বারটা, অর্থাৎ মুম্বাই। 40 নম্বর প্রশ্ন কি দেখে নাও, স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্বের প্রবর্তক কে? স্বাভাবিক ক্ষয়চক্রের তত্ত্বের প্রবর্তক কে? King, Davis, Wegener, Trump. তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা ডেভিস। এরপর নেক্সট দেখো কি আছে, শস্য প্রগাঢ়তা সর্বাধিক হয় নিবিড় কৃষিতে, বি নম্বর ব্যাপক কৃষিতে, সি হচ্ছে বাগিচা কৃষিতে হবে, এখানে একটু মিস্টেক হয়েছে ঠিক করে নেবে, ডি হচ্ছে মিশ্র কৃষিতে। সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বার নিবিড় কৃষিতে। নেক্সট 42 নম্বর প্রশ্ন দেখো, পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠেনি, এখানে বোঝার চেষ্টা করো, গড়ে ওঠেনি একটু বুঝতে হবে। কি আছে, ডিব্রুগড়ে, হলদিয়াতে, ভাদোদরাতে, ট্রম্বেতে। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার ডিব্রুগড়ে। বাকিগুলোতে পেট্রোরসায়ন শিল্প কিন্তু গড়ে উঠেছে, এগুলোতে পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে। নেক্সট, বগমাটি সৃষ্টি হয়েছে যে পদ্ধতিতে, সেটা হচ্ছে হিউমিফিকেশন, স্যালিনাইজেশন, ইলুভিয়েশন, ক্যালসিফিকেশন। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার হিউমিফিকেশন পদ্ধতিতে বগমাটি সৃষ্টি হয়। তারপর 44 নম্বর প্রশ্ন দেখো কি আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের টর্নেডোর নাম কি? Twister, typhoon, hurricane, cyclone. তো সঠিক উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, অর্থাৎ টুইস্টার, এ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট 45 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন দেখে নাও কি আছে। ভোপাল গ্যাস দুর্ঘটনায় নির্গত গ্যাসটি হলো N2O, nitrogen dioxide, তারপর হচ্ছে কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন জল অর্থাৎ H2O, এটা হচ্ছে MIC, methyl isocyanate. তো সঠিক উত্তরটা হচ্ছে ডি নম্বরটা, অর্থাৎ মিথাইল আইসোসায়ানাইট বা MIC। সে ভোপাল গ্যাস দুর্ঘটনা যে ঘটেছিল সেখান থেকে প্রচুর মাত্রায় মিথাইল আইসোসায়ানাইট গ্যাস নির্গত হয় এবং তার ফলে দুর্ঘটনা ঘটায়। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, আশা করি তোমরা প্রত্যেককেই বুঝতে পেরেছো। এরপরে নেক্সট তোমাদের সামনে মান 3, মান 2 এবং মান 4-এর প্রশ্ন নিয়ে আসবো। ততক্ষণ তোমরা এই প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে রপ্ত করে নাও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।